হচ্ছে আমাদের ঘরের লোক, এই ঘরের লোক। খুবই খুশি হয়েছে ঘরের লোক হওয়াতে। কিন্তু ঘরের লোক হওয়াতে আবার মানুষ তো শুধু চান্স নেয়, তো সুযোগ নেয়। তো ঘরের লোক ভেবে আবার কেউ বলে বসে না যে এক কাপ চা বানাই দেন, তবে কিন্তু দুঃখ পাবো। তবে মুরব্বী যারা আছে তাদের জন্য বানাতে রাজি আছি, যারা মুরব্বী আছেন তাদের জন্য চা কেন, অনেক সেবা করতেই রাজি আছি, বৈধ সেবাগুলো আর কি। আমি প্রথমে এই সংগঠনকে যারা জড়িত তাদের সম্পর্কে বলি যে 23টা বছর কিন্তু একটা ফাজলামো করার কথা না। 23 বছর ধরে একসাথে থাকা এক মানে কল্পনাই করা যায় না এরকম সম্ভব কিনা, দূর দূরান্ত থেকে। আর সবচেয়ে বড় কথা কি, কেউ একখানের না, কিন্তু কেউ এক জায়গার না, সারা বাংলাদেশের সবাই সব মিলে। আজকে তো তাও উপস্থিতি একটু কম। আমার ধারণা, আমার একটা প্রস্তাব, সেটা হচ্ছে যে এই মনির খান সংসদের যারা কর্মকর্তা আছো তাদের কাছে আমার একটা প্রস্তাব, সেটা হচ্ছে যে এই নির্দিষ্ট দিনে হতে হবে এমন কোনো কথা নেই। 21শে অক্টোবরের অনুষ্ঠান যে 21শে অক্টোবরেই করতে হবে এমন কোনো কথা নেই। বাস্তবতা বুঝতে হবে। বাস্তবতাটা কি, যে যারা আমরা এখানে যারা আছি সবাই কিছু না কিছু কর্মের সাথে জড়িত। একটি দিন আমরা একটু ফুরসত পাই, সেটা হচ্ছে শুক্রবার। আমার ধারণা যে আজকে যদি শুক্রবার হতো তাহলে আজকে আমরা এখানে লোকের জায়গা দিতে পারতাম না, শুক্রবার যদি হতো। তো এটা করতে হবে যে তো টাইম টু টাইম তো শুক্রবার কখনোই পড়বে না, সে কারণে যদি শুক্রবার হয় তাহলে আমি পরে শুক্রবারে করলাম, দিনটাকে স্মরণ করে ওইভাবে করলাম, তাহলে হচ্ছে অনেক মানুষের অনেকে আসতে চায়। আমাকে অন্তত 100 জন টেলিফোন করেছে যে স্যার আপনি যাবেন না? আমি তো যাবো। তো আপনি যাবেন কিন্তু স্যার আমি তো যেতে পারবো না। আমি কারণ কি? স্যার চাকরি করি তো এই দিনে যাওয়া যায় না। তখন আমি বুঝলাম ব্যাপারটা যে আসলে ঘটনা তাই। এরপরে যখন হবে আমার মনে হয় শুক্রবারে করলে খুব ভালো হয়। এই হলো ঘটনা। আর কি কি যেন বলতে চাই, করোনা হওয়ার পর মনেও থাকে না, আবার বয়সও হয়ে গেছে, বয়স যে হয়েছে সেটা আবার কইতে চাই না। হ্যাঁ, আচ্ছা, এবার একটা সিরিয়াস কথায় আসি। আজকে শপথ নিয়ে দেখলাম, শপথে নানান জনের নানান রকম কাজ সবই দেখলাম। এখন আমি একটা কাজের কথা জানতে চাই যে মনির খান সংসদের মূলত কাজ কি, কি কাজ?
আমরা প্রত্যেক বছর এসে এই অনুষ্ঠান করব আর ওই মোল্লা সুইটসের মিষ্টি খাবো, এইটা তো না, তাই না? দেখলাম যে কেউ ক্রীড়া সম্পাদক হয়েছে, কেউ অমুক সম্পাদক, তমুক সম্পাদক। কোনোদিন তো ক্রীড়া সম্পাদককে ২৩ বছরে ক্রীড়া করতে দেখি নাই। হয়েছে কোনোদিন? রাসেল, হয়েছে কোনোদিন খেলা? খেলাধুলা হয়তো, তাহলে তো সেটা তো পুরস্কার দিলেও তো বুঝতে পারতাম যে খেলাধুলা এখানে হয়। আচ্ছা ঠিক আছে, হোক। আমি এই কথাটা কেন বললাম? কেনটা বললাম যে একটা সংসদ এইভাবে যে তৈরি করতে পারা, ২৫-২৩ বছর ধরে সংগঠিত করা বিরাট একটা শক্তির ব্যাপার, বিরাট একটা অন্তরের ব্যাপার, ভালোবাসার ব্যাপার, যে কাজটা এই সংসদের ছেলেমেয়েরা সবাই মিলে করেছে। না, আমি যে উদ্দেশ্যে এই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে প্রত্যেক বছর আসি, এসে একটু বক্তব্য দিই, একটু ফুল দিই, একটা ক্রেস্ট নেই, একটু খাই, এর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকতে চাই না।